কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকটে বন্ধু, পরকে করিলে ভাই। কত অজানারে জানাইলে তুমি। পুরানো আবাস ছেড়ে যাই যবে, মনে ভেবে মরি কি জানি কি হবে। পুরানো আবাস ছেড়ে যাই যবে, মনে ভেবে মরি কি জানি কি হবে। নতুনের মাঝে তুমি পুরাতন, নতুনের মাঝে তুমি পুরাতন, সে কথা যে ভুলে যাই। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই। জীবনে মরণে নিখিল ভুবনে, যখনই যেখানে লবে, চির জনমের পরিচিত ওহে তুমি চিনাবে সবে। জীবনে মরণে নিখিল ভুবনে, যখনই যেখানে লবে, চির জনমের পরিচিত ওহে তুমি চিনাবে সবে। তোমারে জানিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা নাহি কোনো ডরা। তোমারে জানিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা নাহি কোনো ডর। সবারে মিলায়ে তুমি জাগিতেছ, সবারে মিলায়ে তুমি জাগিতেছ, দেখা যেন সদা পাই। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই। দেখুন, রবীন্দ্রনাথ গীতার, ভাগবত গীতার পুনর্জন্মের কথা বলেছেন এই পুরো গানটাতে।
পুনর্জন্ম কথা বলেছেন, পুরো গানটাই হচ্ছে পুনর্জন্মের কথা। ভাগবতের যে গীতাতে আমাদের ওদের পুনর্জন্ম, সেই নিয়ে গান রচনা করেছেন। তাই জন্য আমি বহুবার বলেছি, আমি বলেছি এবং সবথেকে প্রাণের কথা কদিন আগে সত্যজিৎ রায় এবং তার বন্ধুও বলেছেন, রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীত সর্বসমক্ষে সবার মাঝে শুনতে নেই। রবীন্দ্রসঙ্গীত শুনতে গেলে শুনতে গেলে একান্তে একান্তে আর নির্জনে বসে রবীন্দ্রসঙ্গীত শুনতে হয় এবং রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীতের গভীরে ঢুকলে তবে রবীন্দ্রসঙ্গীত বুঝবেন, তবে রবীন্দ্রনাথ প্রাণে প্রাণে অনুভব করবেন। আমি আবার বলছি, মানে আমার ধারণা আর কি, সেটা আমার ধারণা ভুল হতে পারে, আপনারা অ্যাকসেপ্ট নাও করতে পারেন, কিন্তু যাই হোক আমার ধারণাটা আমি বলছি যে আপনারা যদি কেউ কোনো সাধন ভজন কিচ্ছু না করেন, শুধু রবীন্দ্রনাথের গান যদি শোনেন, আপনার রবীন্দ্রনাথকে প্রার্থনা করবেন, ঈশ্বরকে প্রার্থনা করবেন, করে বলবেন যে যে গানগুলো আমার পক্ষে উপযুক্ত, হে রবীন্দ্রনাথ, হে ঈশ্বর, সেই গানগুলো আমাকে শোনাও। সেই গানগুলো যদি শোনেন, রবীন্দ্রনাথের সেই গানগুলো যদি শোনেন, তাহলে আপনাকে আর পুজো আর্চা কোনো কিছু করতে হবে না, আপনি অন্য নতুন মানুষে পরিণত হবেন, আপনার ঈশ্বর দর্শন হয়ে যাবে। এটা আমার বদ্ধমূল ধারণা এবং সেই কারণে সেই কারণটা মাথায় রেখে আমি প্রত্যেক প্রতিবেদনের আগে কিন্তু রবীন্দ্রনাথের আমি গান গাই, আপনাদের গান শোনাই আর কি। রবীন্দ্রনাথের গান শোনাই মানে মেনলি হচ্ছে কথাগুলোর জন্য শোনাই, কী করবো স্বভাব, আর এমনি কথাগুলো শুনে বলা তো যাবে না, সেই জন্য একটু গানের সুর টুর দিয়ে চেষ্টা করি আর কি আপনাদের শোনাতে। আবার ঋষিশ্রেষ্ঠের কথা ফিরে আসি, ওই স্বামীজির কথা আর কি। স্বামীজি বিভিন্ন মানুষকে চিঠি লিখেছেন। আমি আমার এখন এই নটা স্বামীজির সম্বন্ধে প্রতিবেদন করে স্বামীজির সম্বন্ধে কিছু কথা আমারও প্রাণে প্রাণে যেন অনুভব হয়ে যাচ্ছে, ইয়েস, আমার মুখ দিয়ে ঠাকুর কৃপা করে ঠিক কথাই ঠিক প্রতিবেদনের হেডিংই বের করেছে ঋষিশ্রেষ্ঠের কথা বলে। প্রমোদা দা বাবুকে লিখছেন, গাজীপুর থেকেই লিখছেন, আপনার পত্র পাইলাম, অতএব আমি প্রয়াগ যাইতেছি, আপনি প্রয়াগে কোথায় থাকিবেন অনুগ্রহ করিয়া লিখিবেন। ইতি দাস নরেন্দ্র। পুনঃ দু একদিনের মধ্যে অভেদানন্দ যদ্যপি আইসেন, তাহাকে কলকাতায় রওনা করিয়া দিলে অত্যন্ত অনুগৃহীত হইব। বলরামবাবু গাজীপুর থেকেই লিখছেন, রিসিপ্ট রসিদ পাইবা মাত্র লোক পাঠাইয়া ফেয়ারলি প্লেস রেলওয়ে গুদাম হইতে গোলাপ ফুল আনাইয়া শশীকে পাঠাইয়া দিবেন, আনাইতে বা পাঠাইতে বিলম্ব যেন না হয়। গোলাপ ফুল পাঠিয়েছেন গাজীপুর থেকে, স্বামীজি বলেছিলেন না। বাবুরাম এলাহাবাদে শীঘ্র যাইতেছে, আমি আর এক জায়গায় চলিলাম, দেরি হলে সব খারাপ হইয়া যাইবে, কিন্তু গোলাপ ফুল পাঠিয়েছে তো নিশ্চয়ই জানিবেন। নরেন্দ্র। আবার বলরামবাবুকে লিখছেন, আপনার পত্র কল্ল পাইয়াছি, সুরেশবাবুর পীড়া অত্যন্ত কঠিন শুনিয়া অতি দুঃখিত হইলাম। ওই সুরেশবাবু হচ্ছে ঠাকুরের শিষ্য, গৃহ শিষ্য সুরেন্দ্র বাসু। স্বামীজির ওই যে বরানগরের মঠ, এটা কিন্তু প্রথম সুরেশ সুরেশবাবুকেই ঠাকুর, মানে তখন ওদের মঠ হয়নি, কী করে মঠ হবে, কারোর পয়সা নেই, কিছু নেই, খাবারই পয়সা নেই, ভিক্ষে করে কোনো রকমে জীবন ধারণ করছে। সেই সময় কোথায় কী করে বাড়ি ভাড়াই নেবে, কোথায় থাকবে? তখন শ্রীরামকৃষ্ণ এই সুরেশবাবুকে ও ঠাকুর সুরেন্দ্র বলে বলতেন, কথামৃত পাবেন সুরেন্দ্রর নামটা। তো এই সুরেশবাবুকে তখন ঠাকুর স্বপ্ন দিয়ে বলেন যে দেখ, ওরা আমার ছেলেরা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তুই একটা ব্যবস্থা কর। ঠাকুর তখন এই কথাটা, এই স্বপ্নের কথাটা এসে স্বামীজিকে বলেন, ঠাকুর এই কথা বলেছেন, তোমরা একটা ঘরদোর খোঁজো, আমি তার ঘরের ভাড়া টাড়া সব দেবো। তো বলে স্বামীজি তখন বরানগরে একটা পুরনো ভাড়া বাড়ি গঙ্গার ধারে বরানগরে প্রথম ওই আশ্রম, প্রথম ওই শুরু হলো স্বামীজিদের থাকার জায়গা। তো স্বামীজি সেই জন্যে বলতেন এটা সুরেশ, সুরেশের মঠ, সুরেশবাবুর মঠ এটা, স্বামীজি এটা বলতেন, কারণ সুরেন্দ্রকে। তারপরে বলরাম বসু, শ্রীম এ যাতায়াত করতেন, কিছু খরচপত্র এরা দিতেন, তাতেই ওদের মানে খরচপত্র মানে কি, শুধু ভাতটুকু জুটত, নুন একটু নুন আর লঙ্কা একসঙ্গে মিশিয়ে গুঁড়ো লঙ্কা রাখতো, আঙুলে করে একবার মুখে জিভে ঠিকিয়ে এক গাল করে ভাত খেত, এই জুটত। তরি তরকারি কখনো রেয়ার, কখনো যদি ওরা নিয়ে আসতো সেই তরি তরকারি হয়তো খেত কোনো। আপনারা কথামৃত পাবেন, কথামৃতই সে বরানগর মঠের শুরু পাবেন। অদৃষ্টে যাহা আছে তাই হইবে, আপনার পীড়া হইয়াছে দুঃখের বিষয়, বলরাম বসুকে লিখছে। অহংবুদ্ধি যতদিন থাকে ততদিন চেষ্টার ত্রুটি হইলে তাহাকে আলস্য এবং দোষ অপরাধ বলা যায়। অহংবুদ্ধি যতদিন থাকে ততদিন চেষ্টার ত্রুটি হইলে তাহাকে আলস্য এবং দোষ বা অপরাধ বলা যায়। বুঝতে পারছেন? স্বামীজির কথাগুলো শুনবেন, ঋষিশ্রেষ্ঠের কথা এগুলো। অহংবুদ্ধি মানে যতক্ষণ পর্যন্ত আপনি ব্রহ্মে লীন না হচ্ছেন, ঈশ্বর দর্শন না হচ্ছেন, সম্পূর্ণ ঈশ্বর নির্ভরতা যতক্ষণ না হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে ডাক্তার দেখানো কারণে সেই সমস্ত কিছু করা করতে হবে। শীত করলে গায়ে সোয়েটার কম্বল দিতে হবে, এসব করতে হবে। কিন্তু ওগুলো না করা মানে আলস্য। যাহার উক্ত বুদ্ধি নাই তাহার সম্বন্ধে তিতিক্ষাই ভালো। জীবাত্মার বাসভূমি এই শরীর কর্মের সাধনস্বরূপ, ইহাকে যিনি নরককুণ্ড করেন তিনি অপরাধী। নরককুণ্ড কী করে করবেন? আপনি আপনার সর্দি করেছে, আপনি সোয়েটার দেবেন না গায়ে, মাফলার দেবেন না, গলায় ব্যথা হয়েছে, তাতে আলটিমেটলি কী হবে? শরীরটা নরককুণ্ডে পরিণত হবে, আরও রোগ বেশি করে ধরবে। সেই জন্য স্বামীজি বলছেন যে যারা এইসবগুলো না মানে তারা তারা অযত্ন করে শরীরটাকে নরককুণ্ড বানায়। নরককুণ্ড করেন তিনি অপরাধী, এবং যিনি অযত্ন করেন তিনিও দোষী। যেমন সামনে আসবে খুঁত খুঁত কিছুমাত্র না করে তেমনই করিয়া যান।
নাভিনন্দেন মরণং নাভিনন্দেন জীবিতম কালমেব প্রতীক্ষেত নির্দেশং ভূতকো যথা। যেটুকু সাধ্য সেইটুকু করা, মরণ ইচ্ছা না করিয়া জীবনও ইচ্ছা না করিয়া ভৃত্যের ন্যায় আজ্ঞা পালন করিয়া থাকাই শ্রেষ্ঠ ধর্ম। এটাই হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য গীতার কথা। ওই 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 শ্লোকটার অর্থ হচ্ছে কি না, যেটুকু সাধ্য সেইটুকু করবেন, মরণ মরবারও ইচ্ছে করবেন না আর বাঁচবারও ইচ্ছে করবেন না, না করে ভৃত্যের ন্যায় আজ্ঞা প্রতীক্ষা আজ্ঞার প্রতীক্ষা করিয়া শ্রেষ্ঠ ধর্ম। যে ঈশ্বর কি এরপর দিয়ে আমাকে দিয়ে কি করান সেটা সেইটাই মনে রাখবেন, তার সেটি হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। যে হ্যাঁ, কাশীতে অত্যন্ত ইনফ্লুয়েঞ্জা হইতেছে। প্রমোদবাবু প্রমোদবাবু প্রয়াগে গিয়েছেন। বাবুরাম হঠাৎ স্থানে আসিয়াছে, তাহার জ্বর হইয়াছে। এমন অবস্থায় বাইর হওয়া ভালো হয় নাই। কালীকে কালীকে মানে অভেদানন্দকে দশ টাকা পাঠানো গিয়েছে, সে বোধহয় গাজীপুর হয়ে কলকাতা অভিমুখে যাইবে। আমি কল্ল স্থান হতে চলিলাম। কালী আসিয়া আপনাদের পত্র লিখিলে যা হয় করিবেন। আমি লম্বা, আর পত্র লিখিবেন না, কারণ আমি স্থান হতে চলিলাম। বাবুরাম ভালো হইয়া যা ইচ্ছা করিবেন। ফুল বোধহয় ঋষি রশিদ পাপড়মাত্র আনায়া লইয়াছেন। মাতা ঠাকুরনীকে আমার অসংখ্য প্রণাম। ফুল সম্বন্ধে বলে আবার মনে করে দিচ্ছি, রসিদ পাওয়া মাত্র নিশ্চয়ই এনে নিয়েছেন আশা করি আর কি। আপনার আশীর্বাদ করুন যেন আমার সমদৃষ্টি হয়, সহজাত বন্ধন ছাড়িয়ে পাতানো বন্ধনে আর যেন না ফাঁসি। সহজাত বন্ধন মানে যেটা ঈশ্বর যেটা পাঠিয়েছেন সেটা হচ্ছে সহজাত বন্ধন। ঈশ্বর যেটা পাঠিয়েছেন সেটা হচ্ছে বন্ধন, আর নিজে যে নিজে যে বন্ধন সৃষ্টি করে সেটা হচ্ছে সেই বন্ধনে যেন আর না ফাঁসি, স্বামীজি বলছেন। যদি কেউ মঙ্গলকর্তা থাকেন এবং যদি তাহার সাধ্য সুবিধা হয়, আপনাদের পরম মঙ্গল হোক, ইহাই আমার দেবারাত্রের প্রার্থনা। কি কিমধিমতি দাস নরেন্দ্র, গাজীপুর। এখানে আমি শেষ করছি। এই হচ্ছে ঋষি শ্রেষ্ঠের কথা, মানে স্বামীজির কথা।